আমার উপর ক্রাশ খাচ্ছে স্টিল। এখন সবাই ভাইরাল হওয়ার জন্য অনেক বেশি কাজ করছে। আমি জাস্ট একটা ভিডিও করে এটাকে আমি ভাইরাল করব, এতে আমি অনেক বেশি ফেমাস হয়ে যাব, that's wrong. এখন তো মাঠটা খালি অনেক। এটা আমার যেমন কথা, তেমন আমার অনেক সিনিয়র আর্টিস্ট ডিরেক্টরদেরও কথা। দীর্ঘ বিরতি না ঠিক, আসলে নিজেকে একটু সময় দিয়েছি, নিজের জীবনটাকে গুছিয়েছি, আমার বাবুটাকে একটু টাইম দিয়েছি। আর কাজটা আসলে অনেকদিন পর করছি তা না, কাজটা শুরু করেছি আরও একটু আগে থেকে। কামব্যাক করাটা অবশ্যই অনেক ভালো। আমার কাছে একদমই মনে হয়নি যে আমি দীর্ঘ বিরতির পর ব্যাক করেছি, কারণ আগে আমি রেগুলারলি কাজ করে যতটা my dear আমার এই ফ্যামিলিটাকে পেতাম, তার থেকে আরও অনেক বেশি পেয়েছি। আমি কখনো এক্সপেক্ট করিনি যে আমাকে এত সুন্দর করে আমার মিডিয়ার সব ক্লায়েন্টস, কলিগস সবাই এত সুন্দরভাবে welcome করবে। সো ওই ক্ষেত্রে আমি চিন্তা করি আমি অ্যাকচুয়ালি অনেক ব্লেসড। খুব ভালো লেগেছে, ভালো লাগছে। কোনো অভিমান ছিল না, বাট আমি খুবই ডিস্টার্ব ছিলাম। যারা আমাকে আমার এই সিচুয়েশনটা ক্রিয়েট করেছে, আমি জানি আমি নাম বলবো না, চাইলে আমি অ্যাকশনও নিতে পারতাম, বাট আমি নিইনি। আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, কারণ আমি বিলিভ করি যে সব কিছুরই একটা সময় থাকে রিভেঞ্জের। সো এটা আল্লাহই বেটার নিবে, আমি আসলে রিভেঞ্জ নেওয়ার কেউ না। আমার ব্রেকটা বেসিক্যালি জোরপূর্বকভাবেই হয়েছে, কারণ আমি এর আগে অনেক ইন্টারভিউতে বলেছি যে আমার সেলফোন, আমার ওয়াইফাই, আমার ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু একসাথে হ্যাক হয়ে গিয়েছিল। সো আমার কাজের জন্য সব ডিরেক্টরসরা চেয়েও আমার সাথে কমিউনিকেট করতে পারছিল না, because আমার সেল ফোনটাই আমার কন্ট্রোলে ছিল না, আমার কাছে কোনো কলসই আসছিল না। ফ্যামিলির সাথে যতটুকু টাইম না স্পেন্ড করি, তার থেকে অনেক বেশি আমি আমার মিডিয়ার ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে এসেছি। কারণ আমি যেই টাইমটা থেকে কাজ শুরু করেছি, আমার মনে হয় না এত আর্লি স্টেজ থেকে অন্য কোনো আর্টিস্টরা টানা কাজ করে যাচ্ছে। সো তাদেরকে আমি অনেক বিলিভ করি, তারা আমাকে অনেক ভালোবাসে। ওই জায়গাটা থেকে আমি এখনও ঠিকঠাক আছি। এখন তো মাঠটা খালি অনেক। এটা আমার যেমন কথা, তেমন আমার অনেক সিনিয়র আর্টিস্ট ডিরেক্টরদেরও কথা। সবাই বলছে শখ আসলে আমরা যেমন আমার কামব্যাক করার সময় অনেক আর্টিস্টরা, আমার সিনিয়ররা বলছিল যে শখ আমরা কাজ করে মজা পাচ্ছি না, প্লিজ তুই ব্যাক কর, তাড়াতাড়ি ব্যাক কর, আমরা আবারও আগের মতো করে কাজ করতে চাই, ভালো আর্টিস্ট নেই এরকম। এটা বাকিটা আপনারাও বলতে পারবেন, অডিয়েন্সরাও বলতে পারবে। হ্যাঁ, কাজ হচ্ছে প্রচুর, বাট কম্পিটিশনটা অনেক কম। যে কম্পিটিশনটা আমি অ্যাকচুয়ালি করে এসেছি একটা সময়, মানে আমার টাইমে আমি সারিকা আমরা অ্যাকচুয়ালি কম্পিটিশন করেই কাজ করে এসেছি। সময়টা চেঞ্জ হয়ে গিয়েছে, এখন সবাই ভাইরাল হওয়ার জন্য অনেক বেশি কাজ করছে, কিন্তু কাজের জায়গা টিকিয়ে রাখা বা একজন ভালো অভিনেত্রী হওয়ার ওই জায়গাটা কেউ মেনটেন করছে না। সবাই ফেমাস হওয়ার জন্য কাজ করছে, বাট একজন নিজেকে অভিনয় শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আসলে সময় লাগে। আমি আজকে শখ কিন্তু হঠাৎ করে না, আমি কিন্তু ক্লাস 8 থেকে, যেমন আমি ছোট থেকে নাচ করি, ক্লাস 8 থেকে আমি টুকটুক করে কাজ করতে করতে আজকে আমি শখ। আপনাদের সাপোর্ট প্লাস আমার দর্শকদের ভালোবাসা, আমার ডিরেক্টরস, ক্লায়েন্ট, কলিগস যারা আছে সবার সহযোগিতায় এই শখটা হতে আমার টাইম লেগেছে। সো আমি যদি মনে করি যে আমি একটা আমি কাউকে ছোট করে বা নেগেটিভলি কথা বলছি না। আমি যদি মনে করি যে আমি জাস্ট একটা ভিডিও করে এটাকে আমি ভাইরাল করবো, এতে আমি অনেক বেশি ফেমাস হয়ে যাবো, that's wrong. এটা আসলে খুব সার্টেন পিরিয়ডের জন্য আমি ফেমাস হব, বাট জিনিসটাকে আমি যদি কোয়ালিটিফুলি মেনটেন করতে চাই তাহলে আমার ভেতরে ওই যোগ্যতাগুলো, ওই জিনিসগুলো ক্রিয়েট করতে হবে, যেন আমি প্রপারলি একটা ভালো মানুষ, ভালো আর্টিস্ট হয়ে সবার মধ্যে সবসময় থাকার জন্য। তো ডেফিনেটলি সবচেয়ে বড় চমকটা আমি, কারণ আমি আবার ব্যাক করেছি ভিন্ন রূপে। এটা একটা কাজ দিয়ে, এখন তো অনেক ভালো ভালো কাজ হচ্ছে, যেহেতু নাটকটা দিয়ে ব্যাক করেছি, নাটকটা একটু ডিফারেন্ট টাইপের করার চেষ্টা করছি। যেমন আজকে আমি যে সেটটায় আছি, মিলন ভট্টাচার্যর ডিরেকশন একটা নাটক, ও আমার খুবই কাছের বন্ধু, my dear director. এই নাটকটাতেই একটা চমক পাবে, কারণ এই টাইপের ক্যারেক্টার এর আগে আমার কখনোই করা হয়নি, এটা ফার্স্ট টাইম। ওটিটির অনেকগুলো অফার এসেছিল আমার কাছে, বাট আমার কাছে মনে হয়েছে আরেকটু ডিফারেন্ট কোনো গল্প হলে, কারণ আমি আসলে আগেও অনেক কাজ করেছি, এখনও কাজ করছি, কিন্তু এখন আরও বেশি সিলেক্টিভ হয়ে গিয়েছি। কারণ আমার কাছে মনে হয়েছে যে অনেকগুলো কাজ না করে অনেক বেশি ভাইরাল, বা যেহেতু আমাদের ট্রেন্ডিংয়ের যুগ, এত বেশি ট্রেন্ডিংয়ে না থেকে জাস্ট একটা কাজ করব বা হাতে গুনে কয়েকটা কাজ করবো, এটাই যেন অনেক স্পেশাল হয়। আমার উপর ক্রাশ খাচ্ছে স্টিল, ওয়েল এটা অবশ্যই ভালো লাগার কথা, কিন্তু এই জিনিসটা আসলে ক্রাশটা খায় তখনই যখন আমরা টিভি পর্দায় থাকি। টিভি পর্দা থেকে সরে গেলে সবাই ভুলে যায়। আর আমি একটা জিনিস বিলিভ করি, যারা আমাকে পছন্দ করে তারা সবসময় পছন্দ করবে যে জিনিসটা আমি অ্যাকচুয়ালি পেয়েছি। নতুন করে পছন্দ করার কিছু নেই। হ্যাঁ, নতুনভাবে হয়তো আমাকে দেখছে, কারণ অ্যাকচুয়ালি আমি চেঞ্জ হয়েছি। একটা মেয়ে বিয়ের পর, মা হওয়ার পর প্রত্যেকটা মেয়েই চেঞ্জ হয়। নিজেকে ঠিক করে আবার সুন্দর করে প্রেজেন্ট করেছি, সবাই আমাকে আবার পজিটিভলি নিয়েছে। ক্রাশ, এটা তো একটা মানে
এই সাউন্ড পায় আলম ভাই, সাউন্ড পায়।
আমি কিন্তু আমার ক্যারিয়ারের শুরুটা করেছিলাম গান দিয়ে, সেটা অনেক ছোট বয়সে। সেটা হচ্ছে দেশাত্মবোধক গানের উপর আমার একটা অ্যাওয়ার্ড আছে, ইন্টারন্যাশনাল, হ্যাঁ ইন্টারন্যাশনাল একটা অ্যাওয়ার্ড আছে। বাট ওটা আসলে আমার কন্টিনিউ করা হয়নি, ওটা যখন আমার 4 ইয়ার্স ওল্ড তখন।
যেহেতু গান দিয়ে শুরু করা হয়েছিল, কি গান আমরা কি দু এক লাইন শুনতে পারি আজকের?
আমার তো এখন চর্চা নেই, সো ডেফিনেটলি এখন আমি গাইলে খুব বাজে গাবো। আমি নাচ খুব ভালো পারি, যেটা আমি কনফিডেন্টলি বলতে পারি, এই তো। বাট এখন আসলে নাচার মতো কোনো সিচুয়েশন নেই। দর্শকদের ভালোবাসা, আমার ডিরেক্টরস, ক্লায়েন্ট, কলিগস যারা আছে সবার সহযোগিতায় এই শখটা হতে আমার টাইম লেগেছে। সো আমি যদি মনে করি যে আমি কাউকে ছোট করে বা নেগেটিভলি কথা বলছি না, আমি যদি মনে করি যে আমি জাস্ট একটা ভিডিও করে এটাকে আমি ভাইরাল করবো, এতে আমি অনেক বেশি ফেমাস হয়ে যাবো, that's wrong. এটা আসলে খুব সার্টেন পিরিয়ডের জন্য আমি ফেমাস হব, বাট জিনিসটাকে আমি যদি কোয়ালিটিফুলি মেনটেন করতে চাই তাহলে আমার ভেতরে ওই যোগ্যতাগুলো, ওই জিনিসগুলো ক্রিয়েট করতে হবে, যেন আমি প্রপারলি একটা ভালো মানুষ, ভালো আর্টিস্ট হয়ে সবার মধ্যে সবসময় থাকি।
কাজের অ্যাপ্রিশিয়েটটা পেতেন, যেভাবে পারিশ্রমিক পেতেন, শখ মানে একটু মানে বড় করে ভাবতে হবে, শখের প্রাধান্য একটু বেশি থাকবে।
সেম আছে, সেম আছে, এখনো কোনো কিছু চেঞ্জ হয়নি, সেম আছে, আমি এখনো সেমটাই পাচ্ছি। ইনফ্যাক্ট আমি বলবো আরো বেশি ভালো পাচ্ছি, কারণ একটা জিনিস কিন্তু অডিয়েন্স সবসময় পছন্দ করে। রেগুলার স্ক্রিনে থাকলে আমি অ্যাজ আ অডিয়েন্স যদি বলি, এটা আপনারাও ভালো বলতে পারবেন, দেখতে দেখতে একটা অনীহা চলে আসে যে সেম ফেজ আর কত দেখবো, কোনো ভ্যারাইটিস থাকে না। On and off, on and off থাকলে যেটা হয়, দেখার একটা অ্যাট্রাকশন কাজ করে। সো আমার মনে হয় যে আমার এই পার্সোনাল লাইফের যে গ্যাপটার জন্য আমি টিভি স্ক্রিন থেকে বিরত ছিলাম, আমাকে ব্যাক করার পরে আমার অডিয়েন্সটা থেকে শুরু করে আমার ক্লায়েন্টস কলিগরা খুবই নাইসলি welcome করেছে। ইনফ্যাক্ট আমার সব সিনিয়র আর্টিস্টরা আমাকে বলছিল, শখ প্লিজ তুই রেগুলার কাজ কর, রেগুলার। I will, মানে আমি জাস্ট বলছিলাম যে হ্যাঁ আমি রেগুলার করছি তো, নো ওয়ারিজ। বলে হ্যাঁ আমরা কাজ করতে চাই, একসাথে মজা করতে চাই, মজা পেতে চাই। আসলে রিকোয়ারমেন্ট ওয়াইজ কাজ করে থাকি, আর অ্যাপার্টমেন্টে আমাদের ক্লায়েন্টরাই থাকবে, তাই আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট, টেস্ট সব কিছু মাথায় রেখে আমরা আসলে টোটাল কাজ করি। শুধু ইন্টেরিয়রের ক্ষেত্রে নয়, আমরা কিন্তু ফার্নিচার প্রোভাইডেও লিমার্সের ভূমিকা থাকে অনেক বড়। সো চলুন আমরা একটু ফার্নিচারগুলো দেখে আসি।
অনেকে অঞ্জলি নাম বলে ডাকে। আমার ফেসবুকে অনেক সময় কমেন্ট আসে যে অঞ্জলি আপু আপনাকে অনেক পছন্দ করি, আবারও শাকিব খানের সাথে দেখতে চাচ্ছি। যদি সিনেমার কথা বলি, একটা ব্লাস্ট আছে, আমি এখনো নাম বলতে চাচ্ছি না, সেটা আসলে সময় হলে সবাই জানবে। আর এছাড়া আরো দুটো মুভির কথা চলছে, যদি গল্প আমার ভালো লেগে যায় ইনশাল্লাহ আমাকে ভেরি সুন। অডিয়েন্সরা আমাকে এত ভালোবাসে, এই কারণে আমি ব্লেসড। আমার কলিগসরা, আপনারা যারা সবাই আছেন, সবার ভালোবাসাতেই আমি আসলে এখনো টিকে আছি।